আপনারও কি business বা ব্যবসা রয়েছে এবং সেখানে আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম বা কষ্ট করার পরেও আপনি কোনো কারণে সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, বারবার ধরে আপনি হয়তো ফেলিয়ার হয়ে যাচ্ছেন বা নিজের ব্যবসাকে সাকসেস লেভেলে পৌঁছাতে পারছেন না, তাহলে পরে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য হয়ে থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার ব্যবসার যে নাম, অর্থাৎ ধরুন আপনার একটা ব্যবসা রয়েছে বা business রয়েছে, তার একটা নেম থাকতে পারে। আমি এখানে একটা এক্সাম্পল নিয়ে নিয়েছি। সেই নেমের যে টোটাল ভ্যালু, আশা করছি আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছেন, অর্থাৎ এই business এর নেমের যে ভ্যালু সেটা আমাদের numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 1 থেকে নিয়ে 9 পর্যন্ত হতে পারে। অর্থাৎ এই 1 থেকে নিয়ে 9 পর্যন্ত যে নাম্বারটা, সেটা যদি কোনো কারণে আপনার ডেট অফ বার্থ, মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে ম্যাচ করে, তাহলেই পরে কিন্তু আপনি ব্যবসাতে সাকসেসফুল হয়ে থাকতে পারেন বা আপনার business এ আপনি সাকসেসফুল হয়ে যাবেন। কারণ আমাদের numerology অঙ্ক সংখ্যাতত্ত্ব অনুযায়ী আশা করছি আপনারা ভিডিওগুলি দেখেছেন যে কোন নাম্বার কার অ্যান্টি এবং কোন নাম্বার কার সঙ্গে বন্ধুত্ব রাখে বা কে অপোজিট হয়ে থাকতে পারে। সেই কারণে আপনারা হয়তো জানেন না, এটা একটা লুকানো বিদ্যা, যাকে আমরা বলেছি হাইড অ্যান্ড ট্রুথ। এই একটা লুকানো বিদ্যা যার দ্বারা বড় বড় কোম্পানি পর্যন্ত আজকে প্রচুর পরিমাণে সাকসেসফুল হয়ে গেছেন শুধুমাত্র নেম স্পেলিং চেঞ্জের মাধ্যমে। অর্থাৎ এই যে নেম স্পেলিং এর যে টোটাল ভ্যালু হয় 1 থেকে 9 পর্যন্ত, সেটা কোনো না কারণে হয়তো আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে হয়তো স্যুট করছে না, যার কারণে আপনার ব্যবসা হয়তো বারবার ধরে আপনি ফেলিয়ার হয়ে যাচ্ছেন অথবা আপনি আনসাকসেসফুল হয়ে যাচ্ছেন। চিন্তা নেই, আমাদের YouTube এর মধ্যে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। অঙ্ক কথা বলে চ্যানেলের মধ্যে গিয়ে সার্চ করতে পারেন, সেখানে কিন্তু দেওয়া রয়েছে যে কোন নাম্বার আপনার সঙ্গে সুইটেবল এবং কোন নাম্বার আপনার সঙ্গে কিন্তু অ্যান্টি। অর্থাৎ কীভাবে আপনি নিজের নেম স্পেলিংকে খুঁজে বার করবেন যে সেটা আপনার জন্য লাকি না আনলাকি, বা সেখানকার দুর্বলতা কি এবং সেখান থেকে আপনার স্ট্রংগেস্ট এরিয়া কোথায়। এগুলি দেখার মাধ্যমে তার দুর্বলতাকে খুঁজে বার করুন, পারলে রেমেডি করার চেষ্টা করুন। রেমেডি করার মাধ্যমেও কিন্তু আপনি অনেকটা হলেও সাকসেসফুল হয়ে যেতে পারেন। এছাড়া যদি আপনি নেম স্পেলিং চেঞ্জ করাতে চান, সেটা business হতে পারে বা ব্যবসা হয়ে থাকতে পারে, অবশ্যই আমাদেরকে কল করবেন। আমরা সবসময় আপনাদের সাহায্যের জন্য আপনাদের পাশে রয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল কথা বলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।